তো কালকে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম, আজকে আবার এসেছি। কালকে রাতে আবার ফোন করে বলেছে আজকে সকাল 8:30টার সময় বাবার ওটি আছে। তো এখন বাজে 6:30 মতো। তো আমরা তিনজন এই যে চলে এসেছি সকাল সকাল বেরিয়ে।
এখন কল্যাণী পৌঁছালাম।
তো এইমাত্র আমরা কল্যাণী এলাম, একটু পরে ওপরে যাব, দেখি বাবাকে কখন ওটি করায় আজকে আবার। কালকে তো ঘুরে ঘুরে বাড়িতে চলে গেলাম।
তো এখন চলে এসেছি উপরে। এই যে বাবা স্নান করানো হয়ে গেছে। তো ডাক্তারবাবু বলেছিল 8টার আগে বাবাকে স্নান করাতে হবে। তাও স্নান করানোর পরে বাবার এই যে ওটির এই ড্রেসটা দিয়ে গেছে। তো মা আর আমি দুজনে মিলে এই ড্রেসটা পরিয়ে দিলাম। আর বাবা তো এখন খুব ভয় পাচ্ছে, তো আমাদেরও খুব চিন্তা হচ্ছে। তো কিছু তো করার নেই, করতে তো হবেই। আর বাবা এখানে বসে রয়েছে, আরও লোকজন সব নিচে আছে, এখানে সবাইকে ঢুকতে দিচ্ছে না। তো বন্ধুরা বাবাকে ওটি ঘরে নিয়ে যাওয়া হয়েছে, আর আমরা এখানে বসে অপেক্ষা করছি। আর এদিকে দেখো মা কার সঙ্গে ফোনে কথা বলছে, মানে ফোনের পর ফোন আসছে। আর আমাদের সবার জানো তো খুব চিন্তা হচ্ছে। আর বাবা ওটিতে যাওয়ার আগে খুব কাঁদছিল, বাবা দেখে আমাদেরও চোখে জল চলে এসেছিলো, খুব খারাপ লাগছিল। আর এদিকেও দেখো আমার পিসি, পিসেমশাই, কাকা সবাই এসছে বাবাকে দেখতে, কিন্তু বাবাকে ওটি ঘরে নিয়ে যাওয়া হয়েছে সকাল 8টার সময়, এখন বাজে 2:30, এখনও কোনো খবর আসেনি। আর ভাই আছে ওটি ঘরের বাইরে। তো আমরা একটু আগে ভাইয়ের সঙ্গে দেখা করে এলাম। তো বললো কি ডাক্তারবাবু ঢুকেছে 2টোর সময়, বাবাকে 8টার সময় নিয়ে গিয়ে অনেক পরীক্ষা টরীক্ষা যা যা থাকে আর কি সব কিছু করেছে, তার জন্য এত দেরি হচ্ছে। তো আমাদের তো খুবই চিন্তা হচ্ছিলো এত দেরি হচ্ছে কেন, সকাল 8টা নিয়ে গেছে এখনও হচ্ছে না, তার জন্য আমরা গিয়ে শুনে আসলাম।
তো বন্ধুরা ফাইনালি বাবার অপারেশন হয়ে গেছে, আর এখন বাজে সন্ধ্যা 7টা। তো এখন বাবাকে দেখে আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো বাবা এখন ভালো আছে, বাবাকে এখনও বেডে দেয়নি, বাবাকে আইসিইউতে রেখে দিয়েছে, ওখানে থাকবে এক দুদিন, তারপরে বাবাকে বেডে দেবে। তো এখন বাজে 7টা, এইমাত্র বাবার অপারেশন করে বেডে দিয়েছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাবা এখন ভালো আছে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাবাকে এখন হচ্ছে আইসিইউতে রেখে দিয়েছে, মুখে অক্সিজেন চলছে, ভালো আছে, কথা মাথাও বলতে পারছে।